সামনে থেকে এই মাথা থেকে ঘুরে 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 পুরাটা একদম পুরাটা লিচু গাছের বাগান।
না।
আইসক্রিম
হ্যাঁ।
আইসক্রিম ঠান্ডার মধ্যে আজকে আইসক্রিম। এই যে লিচু গাছে লিচু পাইকে ঝুঁকে রয়েছে।
এটা ভুল, এরকম ভুল কাম করি না, পরে পস্তাইবা। টাকা কম যেত না।
সব মিলা কটা লিচু গাছ বাড়ির? গণা নাই কয়টা, সারা বাড়ি খালি লিচু গাছ আর লিচু গাছ, লিচুর বাগান একদম পুরা বাড়িটা এটা লিচু লিচু লিচুর বাড়ি, এটা লিচু গাছের বাগান। যেদিকে তাকাবো পুরাটা বাড়ি লিচু গাছ দিয়ে বেড়া দেওয়া। গাছ ঝুঁকা গাছ ঝুঁকা, খালি লিচু গাছ আর লিচু গাছ, একদম পাকনা পাকনা। বাহ, সামনে থেকে এই মাথা থেকে ঘুরে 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 পুরাটা একদম পুরাটা লিচু গাছের বাগান।
আমি আমি জানি তো, সব জানি তো, আমি সব কিছু।
হ্যাঁ পুরাটা, হ্যাঁ বাড়ি মনে করি পুরাটা লিচু গাছ দিয়ে বেড়া দেওয়া,
হ্যাঁ,
হুম।
খালি লিচু গাছে।
মাঝখানে পুকুর খুঁজছে না, ওই পুকুর খুঁজছে,
পুকুর তো হেদিকে হেইটা, তাই এটা তো বাড়িটা শুদ্ধ এখন দিয়ালছে।
হ্যাঁ, হ্যাঁ, পুকুর
এটা বাড়ির এদিক দিয়েও দিছে, আর পুকুরের পাড়ের দিয়ে পাড়ের দিয়ে যত আছে সব লেচু গাছই করছে।
হ্যাঁ হ্যাঁ,
কত প্রত্যেকবার সবটির মধ্যে হয় হয় না।
লেচু গাছ তলে তাই, লেচু গাছ তলে সই হেলছে তাই,
হ্যাঁ,
আর এখন বাড়ির সামনে দেওয়া দিছে আর কি, বাড়ির সামনে দেওয়াতে এখন বেশি সুন্দর হয়েছে।
লেচু গাছ তলে সই হালা বিছানা তাই রাইতে দিনে
থাকে
এই যে কি সুন্দর একদম লিচুর বাগান, লিচু লাল হয়ে রয়েছে। আর এই যে ঘুন্টি লাগা দিছে, মনে হয় শব্দ করে এগুলো বোধহয় বাদুর টাদুর যেন না ধরে এর লিগা।
কি আছো?
ও দিদি ভালাই, হ্যাঁ ভালাই আছে।
ভালো আছি। বাজারে যাচ্ছ না ব্যবসা করে যাও।
হ্যাঁ, দূরে দূরাইল দিয়া আসাম লাগে।
চলো সজনা গাছ লাগা দিছে, ভালো দিছে,
এই একটা সাজনার ডাল দিন গেছে, আপনার সাজনা গাছ আছে দেখছি।
অন্ত ডাল নাই আছে বন্ধু, ডাল কারেন্টের ডাল
সেদিন তো দেখছি যে কয়টা ডাল দিয়ে কাটতে ফেলা দিছে, কেটা এটা কি কি?
এডি গাছ যে একাশি গাছে ক্ষেত তো বেড়া দিছিলাম না, না
আমি কই ইয়ে সাজনার ডাল আগে পাইছি না, মনে নাই আমার।
সুন্দর একটা লিচুর বাগান।
কাটতে হরে কালা করি বাইরে উড়ার করছি।
পুকুরের চতুর্দিক দিয়ে দিয়েছে।
বাসাত কয়বার লাগাইলাম ডাল, খালি মরে যায়, খালি মরে যায়।